সালামু আলাইকুম। চট্টগ্রামে বুবু ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রামে ইদানিং আপনি দেখতে পাবেন যে বাচ্চাদের খেলনার যে প্লে জোন থাকে সেটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। প্রমোশনাল তারা বিভিন্ন অফার দিয়ে থাকে। এইগুলোতে হচ্ছে আপনি যখন আসবেন তখন বিভিন্ন প্যাকেজ আছে, প্যাকেজে তারা কয়েকটি কয়েন দেয়, আপনি টাকা দিয়ে কয়েনটি নিতে হবে টিকিট কেটে। সেই কয়েনগুলো বিভিন্ন রাইডে আপনারা যখন দিবেন তখন রাইডগুলো স্বয়ংক্রিয়ভাবেই নিজেরাই চলে। এই যে দেখতে পাচ্ছেন এই রাইডে কিন্তু আমরা দুইটা কয়েন দেওয়ার পরে এই চকলেটের রাইডটা আপনাকে চালাতে হবে, পুতুলের রাইডও সেম, সবগুলি কিন্তু সেম বলা যায়। এগুলি কিন্তু এখন চট্টগ্রামে একটা ট্রেন্ডিং হয়ে গিয়েছে যে এখন সব জায়গায় এখন নতুন নতুন করে এগুলো এখন খুলছে, কারণ বাচ্চাদের এখন পার্ক আর বিভিন্ন খেলার পরিবেশ না থাকায় এখন বাচ্চারা ইনডোর গেমের প্রতি খুবই আকৃষ্ট হচ্ছে এবং যেহেতু এগুলোর চাহিদাও অনেক বেশি এখন, আর সেই জন্য কিন্তু এখন বারবার চট্টগ্রামে বেড়েই চলছে এগুলো। আপনারা দেখতে পাবেন ইতিমধ্যেই কয়েকটা হয়ে গিয়েছে চট্টগ্রামে। বুবু ওয়ার্ল্ড কিন্তু সবার আগেই হয়েছিল, এই বুবু ওয়ার্ল্ডে প্রথম যাওয়া। বুবু ওয়ার্ল্ডের সবগুলোতেই যে রাইডগুলো, এগুলোতে সবগুলোতে আপনি দুইটা করে কয়েন দিয়ে তখন আপনি চলতে পারবেন। তো বাচ্চারা তো অনেক খুশি থাকে আসলে, তারা যখন একটু রিফ্রেশমেন্টের জন্য এখানে আসে বা তাদের মনোটোনাস কতগুলো বিষয় থাকে সেগুলো দূর করার জন্য যখন আসে তখন খুব ভালো লাগে আর কি তাদের। সবগুলো রাইডের বাচ্চা বলতে কথা নেই, এখানে আপনি অ্যাডাল্ট বা বড়রাও কিন্তু সবকিছু খেলতে পারে। যেমন কি এই যে এই রাইডটাতে যদি বড় বাচ্চারা সবাই কিন্তু এই রাইডে চড়তে পারবেন। এখানে মাত্র 4টা কয়েন লাগে। আবার এখানে স্পেশালি একটা কয়েনের দাম হচ্ছে 50 টাকা করে। বুবু ওয়ার্ল্ড কিন্তু তুলনামূলক বলা চলে সবগুলো থেকেই কম। তো এখানে হচ্ছে 3D যেগুলো দেখানো হয় সেগুলো দেখে খুব আনন্দ পায় তারা, মনে করে অনেকটাই এখানে লাইভে সেই করতেছে। তো এই 3D প্যাটার্নটাও, 3D চেয়ারটা খুব এনজয়েবল ছিল বাচ্চাদের জন্য। আর যেই প্লে জোনগুলো এখন চট্টগ্রামে হচ্ছে সবগুলো তাদের মধ্যে একটা কম্পিটিশন চলছে যে কার থেকে কে কি পরিমাণ টাকা কম দিবে বা কার থেকে কি পরিমাণ তারা সৌন্দর্য করবে, আরো সেই প্রক্রিয়ায় চলছে। যেমন কি এখন চট্টগ্রামে 3-4টা হয়েছে, এমন আমি নাম বলতে পারি যে সিকো এরিনা, তারপর হচ্ছে ওয়ান্ডার ওয়ার্ল্ড, বোবো ওয়ার্ল্ড, এই সবগুলোই আর কি। আমার সবচেয়ে ইউনিক লেগেছে এই যে হেলিকপ্টারটি। হেলিকপ্টারটি কিন্তু খুবই সুন্দর এবং এটা চালাবে নিজেই, মানে অনেকটা বড় স্পেস দরকার। যাই হোক, অন্যান্য সবগুলো আইটেমই কিন্তু সেখানে রয়েছে, বাচ্চাদের ঘোড়া থেকে শুরু করে। তারপর আরেকটা জিনিস হচ্ছে এই যে এটা চায়ের কাপের মতো বিভিন্ন খেলনা আসলে আছে। তারপর পানি দিয়ে যে পানির বন্দুক, সেটাও কিন্তু একটু স্পেশালিটি ইউনিক ছিল, সেটা অন্য জায়গায় দেখা হয়নি আমার। সো আর আমার মনে হয় তুলনামূলকভাবে বুবু ওয়ার্ল্ডেই একটু কম প্রাইসে আপনি ঘুরে আসতে পারেন বন্ধের দিনে আর বাচ্চাদেরকে নিয়ে। আসলে এখানে প্রচন্ড পরিমাণ ভিড় থাকে বন্ধের দিনে, কারণ বুঝতেই পারছেন মানুষের তুলনায় কিন্তু এখন চট্টগ্রামে পার্কের অভাব এবং বিনোদনের অভাব বাচ্চাদের জন্য বিশেষ করে। সো এখানে অবশ্যই এসে ঘুরে যেতে পারেন বুবু ওয়ার্ল্ডে। বুবু ওয়ার্ল্ডে আসলে দেখুন, পরিবেশটা দেখলে বুঝতে পারবেন কত পরিমাণ মানুষ এসেছে।
আপনার মনে হচ্ছে যে সিরিয়াল লাইন ধরে দাঁড়াতে হবে যে কখন কিভাবে পাবেন। এটা আরেকটা ইউনিক হচ্ছে তারা এখানে কিন্তু একটা সুপার শপের মতো আছে, এখান থেকে চাইলে আপনি বিভিন্ন পুতুল খেলনা নিতে পারেন, কিন্তু এগুলো প্রাইস অনেকটা বেশি মনে হয়েছে। ধন্যবাদ সবাইকে ওয়ার্ল্ড থেকে। এটার লোকেশন হচ্ছে চট্টগ্রামের প্রাণকেন্দ্র জামাল খান, একদম সিপিডিএল এর বিল্ডিং বললেই সবাই দেখিয়ে দিবে।